আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম সবাই, আমরা ভালো আছি। কি তোমার হাতে?
এ নাও, সকাল সকাল কি দেখো কি পাঠাইছে তোমার দেবর
আমার দেবর, ও আমার দেবরকে বলেছিলাম যে গল্প দিলে তো হবে না, আমার জন্য পাঠাইতে হবে।
অয়ন।
ওদের গাছের জাম দেখেন কি সুন্দর জাম, এক দুই পিস, এই দেখেন কি সুন্দর গাছের অথেন্টিক,
যা পড়ে গেল।
কি নিয়ে আসে?
অথেন্টিক জাম।
কোনো ইয়ে নাই। জাম নিয়ে আসছে আম্মু, এই দেখেন, এই যে দেখেন জাম, টাটকা জাম।
ঢালো, এই যে ঝুড়ি নিয়ে আসলাম, ঢালো।
হ্যাঁ আম্মু, গাছের, অয়নদের গাছের।
হ্যাঁ, হেভি সুন্দর অয়নের গাছের হেভি সুন্দর জাম তো।
হ্যাঁ, পায়রা দিয়ে গেল সকালবেলা, কি সুন্দর।
আচ্ছা, মিষ্টি আছে জামগুলা, বড় বড় তো, কালো কালো জাম।
হ্যাঁ, আমরা মাখায় খাবো, সুন্দর আরো হবে, মানে আরো পাকবে, যেগুলো ভালোই হয়েছে।
হুম, হ্যাঁ, মাছরাঙা আছে, এই যে এগুলা মাছরাঙা, নরম জামে মিষ্টি লাগে বেশি।
আর কিছু আছে, মানে পারতে গেলে তো সাথে পয়রা জায়গা। হুম হুম। আপনাদের যদি কারো জাম খেতে ইচ্ছে করে অবশ্যই বলবেন, যেহেতু দেবরদের গাছ আছে এখন, না জানতে পারি না যে অয়নদের বাড়িতে গাছ আছে।
গাছ আছে বলতে কি ওদের কাছে ফার্স্ট জাম ধরছে, বুঝছো?
ও এই প্রথম, তাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ধরছে।
হ্যাঁ,
মাছ দিতে হবে বড় শাশুড়িকে,
হ্যাঁ, বিয়াই বাড়ির নিয়ম তো পালন করতে দেরি হয়ে গেল। নেন, বিয়াই বাড়ির মাছ নেন, বিয়াই বাড়ির নিয়ম পালন করতে দেরি হয়ে গেছে।
বাবার বাড়ি থেকে আসছিল যে ইলিশ,
নিয়ম পালন হলে কি করতে আমি তখন নেবো না।
দেরি হয়ে গেছে, আমরা তো জানতাম না এই নিয়ম। আমার বাবার বাড়িতে মানে ওদিকে নিয়ম, ইলিশ মাছ আসবে বাবার বাড়ি থেকে 9 মাসের সময়, আর সেই ইলিশ দিতে হবে।
দেরি কাল দেরি হয়েছে, কি হয়েছে? বিয়াই বাড়ির মাছ
তো বড় শাশুড়ির জন্য বড় ইলিশ।
হচ্ছে আম্মু জাম মাখাতে বসছে, ঠিক আছে? জাম আনার সময় মানে একদম পাকা গুলা।
জাম মাখানে খাইনি, না খাইলে তো রান্না করাই যাবে না।
হ্যাঁ, আগে কখন থেকে বলছে জাম মাখাবো জাম মাখাবো,
আগে ভাবলাম যে আমরা জাম খাই নি, তারপরে আম্মু রান্না করতে যাবো।
আগে জাম যখন পাইতো তখন আমার নানি বাড়ি যেতাম না, আমার নানির বিশাল বড় এক গাছ ছিল, এত বড় বড় জাম হতো। ওই জাম পারবো, পেয়ারার সময় যাবো।
জাম মাখানোর স্টাইল এই ভাঙাচোরা ভাঙাচোরা।
সেই সুন্দর শাশুড়ির স্টাইলে জাম মাখা।
আসলে এরকম মাখালে কিন্তু সুন্দর লাগে, অনেকে হাত দিয়ে করে, হাত দিয়ে ভালো লাগে না, এইগুলা ভালো। ইয়ে দিলে না কাঁচামরিচ,
লবণ দিছেন আপু?
লবণ দিয়েছি।
কাঁচামরিচ দিলে না, দেখো কতটুকু হয়েছে। এই দেখেন ঘাট থেকে, হ্যাঁ পাকা হইলে পারে ইয়ে লাগে।
এই দেখো গৈরি, দেখো একটা খাই দেখো,
আরো বলেন, আরো বলেন না,
আরো ই করো, আরো একবার ঝাঁকাও।
খুইলা যাবো ইয়ে থেকে, আটি থেকে মাংস খুইলা যাবে,
লবণ কম হয়,
আর লবণ কমে, লবণ দাও একটু।
নরম হয়ে গেছে, ফেলে যাবি না কেন?
খুলে যাবে না, এটা খুলে যাবে না।
তুলতুল মিলি গেছে।
আমার কাছে দাও।
এবার তুমি করে দাও।
একটা ঝাল করার জন্য একটু
আচ্ছা মরিচ না দিলে তো হয়ই না।
একটু ঝাল ঝাল
এমন ঝাল দিও না আবার কারেন্ট ঝাল, যে খাওয়ার মুডটাই হারা যাবে।
Current pick up.
না না, খাওয়ার মুডটাই হারা যাবে।
একটা দিলাম।
এরকম এরকম ঝি করো। হ্যাঁ
হ্যাঁ
হয়েছে। এই যে ফাইনাল লুক এটা, ঠিক আছে? আগে তুমি খাই দেখো টেস্ট কেমন হয়েছে।
হুম,
দেখো খাও, কাক দিচ্ছ, আগে খাও।
ও হেভি হয়েছে।
একের এক না করবা।
এই ডিম আর পটল আর ডাটা চচ্চড়ি।
এই যে আজকে অনেকদিন পরে এই চচ্চড়ি ডাটা পেয়েছি, এটা নরম ডাটা ছিল কয়দিন। এই চচ্চড়ি কিন্তু ডাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, মিষ্টি।
এই ডাটা হলে গ্যারান্টি, মিষ্টি ডাটা,
এই সেই কাটোরাটা কি কাটোরা?
কাটোয়া ডাটা।
তো যারা যারা এই চচ্চড়ি ডাটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগে আপনাদের কাছে। আর এখন আমার চুলা ধরাবে, এই মাটির চুলা ধরাতে গেলে অনেক কিছু লাগে, সেরকম গাড়ির ইঞ্জিন ধরানোর মতো।
অনেক কষ্ট চুলা ধরাইলে।
ঠিক আছে। এই আমটা হচ্ছে বাসার সামনে, মানে আমাদের সামনে যে গাছ আছে সেই গাছের থেকে পড়ছে। এখনো তো পাকি নাই আম্মু, হ্যাঁ এখনো শক্ত।
না, আমি উঠান লাগিয়ে লাগিয়েছি, দেখছি যে আছে পড়েছে, পড়ে আছে।
ও এই যে পচে গেছে
যাক ভাই গেলে আম বাঁধেছে, ওটা কোনোদিনও পাইনি, আম পড়তে পড়তে শেষ।
তোমার। এই আম পাকি নাই তো, একদম কাঁচা এখনো, হলুদ তো অল্প, পুরো তো কাঁচা।
না, এই যে হলুদ হয়ে গেছে। এমনি তো কাল মাই নিয়ে আইছিল একটা, দেখছি ভিতরে পাইকি গেছে।
মিষ্টি না টক?
না টক, আম গুণ বিশাল বিশাল কিন্তু টক।
ওরে বাবা, তো তো খাওয়ার। লেবু গাছে একটা লেবু বড় হয়ে গেছে, ওটা পাড়তে আসলাম। তো লেবু কিন্তু মাশাআল্লাহ এবার ভালোই ধরছে কিন্তু। এই যে এটা কিন্তু অনেক বড়ই হয়ে গেছে লেবুটা, এই লেবুটা নিয়ে যাই, ঠিক আছে? কারণ এই লেবুটার মানে আমাদের যে গাছ হয় একটু কম লেবু হয়, কিন্তু রসগুলা কিন্তু ভালো। হ্যাঁ, চামড়া পাতলা, লেবুগুলো অনেক সুন্দর। কিন্তু কি লেবু এটা আমাদের নাম জানা নাই। এই গরমে তোমাকে চুলার সামনে আসতে বলেছে কে?
আমি আসলাম, আম্মু ওই যে পটল কাটতেছে, একটু আম্মুই সব করছে,
আম্মু
একটু হেল্প করতেছে।
আর বসে থাকলে ভালো লাগছে না, তাই না?
হ্যাঁ, আসলে ঘরের ভেতর কি করব, গরম তাও কিন্তু ঘরের ভেতর থাকতে থাকতে বিরক্ত লাগে, কিছু করার নাই। তো এদিকে চচ্চড়ি হচ্ছে আজকে, চচ্চড়ি আজকে, আর হচ্ছে আম্মু ওদিকে পটল কাটতেছে, পটল দিয়ে হচ্ছে ডিম দিয়ে হবে রান্না না।
পটল দিয়ে, হ্যাঁ, ডিমের তরকারি, হ্যাঁ।
চলে আসলাম আমাদের নতুন মার্কেটে। তো এসেই দেখি যে অবাক কাণ্ড, এখানে প্রত্যেকটা দোকানেই আস্তে আস্তে করে সব প্রোডাক্ট তুলছে, ওপেনিং হয়ে গেছে। আমাদের প্রোডাক্টও আমরা তুলবো, ওপেনিং করার ডেটটা বলে দিব ইনশাল্লাহ। তো এখন মার্কেটে আলহামদুলিল্লাহ ভালোই লোকজন চলাচল করছে। এবার ঈদে ইনশাল্লাহ ভালো, মানে মানে কি বলবো, মানে ভালো এটা আশা করা যায়, ভালো ফল। তো সেজন্য আমাদের নতুন শোরুমে যেদিন ওপেনিং হবে সবাইকে আমন্ত্রণ জানাবো ইনশাআল্লাহ, সবাই আসবেন আশা করি। প্রত্যেকটা দোকানে কিন্তু অলরেডি কিন্তু কাজ শেষ, এদিকে প্রোডাক্ট উঠে গেছে, ওই পেছনে কাজ চলছে, এই সাইডে প্রোডাক্ট তুলছে, এটা হচ্ছে অন হবে আজকে। আর আমাদেরটা কাজ চলছে, আর 2 থেকে 3 দিন লাগবে আমাদেরটা শেষ হতে, ঠিক আছে? তো ইনশাআল্লাহ সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের ওপেনিং এ, সবাই আসবেন। আর ডেটটা কবে আমিও বলে দেব ইনশাআল্লাহ।
আমাদের tanju ফ্যাশনে কিন্তু নতুন কিছু অ্যাড করছি আমরা এবার নতুন জায়গায়। তো দেখেন আমাদের কিন্তু নতুন কালেকশন কিন্তু চলে আসছে। কি দেখেন তো আপনারা বুঝতে পারছেন?
ও
দেখেন কি দেখো, অয়ন বলছে শপিং ব্যাগ। আরে খোলো খালি দেখো কি কি আনছি দেখো, ঠিক আছে?
আরে ব্যাগ ভাই,
আগে কি আনছি দেখো। তো দেখেন আপনাদের জন্য আমাদের tanju ফ্যাশনে কিন্তু আরেকটা নতুন আইটেম অ্যাড করলো।
কত
আমাদের নতুন শোরুমে কিন্তু এইগুলো অ্যাভেলেবেল পাবেন। যারা আমাদের নতুন শোরুমে আসবেন অবশ্যই এগুলা পাবেন, আমাদের নতুন নতুন কালেকশন, ঠিক আছে? এগুলা কিন্তু আপনাদের tanju আপুই কিন্তু চয়েস করছে, মানে তানজিলাই কিন্তু চয়েস করে দিয়েছে এইগুলা, ঠিক আছে?
কাক দেবো? আমার তো দেওয়ার মানুষই নাই যে।
হ্যাঁ, তুই পর, তুই নে, বের করার দরকার নাই।
কাক দেবো? দেওয়ার মানুষই নেই।
তো এই যে এইগুলা হচ্ছে ব্যাগ, অনেক অনেক।
ও মেলা থাক,
তো আমাদের কিন্তু নতুন কালেকশন ব্যাগের কিন্তু চলে আসছে, সেই জন্য আমরা কিন্তু এবার আমরা নতুন যে শোরুমে কিন্তু এই নতুন ব্যাগগুলা তুলবো।
এটা তো সেই মা
হ্যাঁ রাখো রাখো, এগুলো খুলে গেছে, এগুলো ঠিক করতে হবে, ঠিক করতে হবে।
না লাগাতে হবে, সমস্যা নেই।
তো কেমন লাগছে ব্যাগ কালেকশন গুলো, এগুলা ভালো করে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তো আমি কুরিয়ার থেকে এই মাত্র নিয়ে আসলাম, ঠিক আছে?
নতুন শোরুমে যাই আর
কেমন লাগছে?
সেই
হ্যাঁ, আরো আর নতুন কিছু অ্যাড হবে, আরো কিছু অ্যাড হবে ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন আমাদের নতুন নতুন শোরুমে আমরা কি কি অ্যাড করি। আপনাদের জন্য যে ব্যাগ কালেকশন গুলো আমরা নিয়ে আসছি, সো এইগুলা হচ্ছে এখন আমাদের লেবেলিং করা হচ্ছে। আমাদের tanju ফ্যাশনে যে লেবেলিং কার্ড, সেই কার্ড দিয়ে আমরা লেবেলিং করছি। আর প্রাইস ট্যাগটাও মারবো, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই ব্যাগগুলো পাবেন। তো যারা আমাদের অনলাইন থেকে দেখছেন তাদেরকেও ব্যাগের ছবিগুলো দেওয়া হবে আমাদের পেজে, যারা অনলাইনে অর্ডার করবেন করতে পারেন। 1 তারিখে কিন্তু আমাদের শোরুমটা ওপেনিং করব। আমি আজকে ঘোষণা করে দিলাম, আমাদের নতুন শোরুম সমবায় ব্যাংক প্লাজা বাদ দিয়ে যে নতুন জায়গায় আমরা যাচ্ছি, কুষ্টিয়া জেলা পরিষদ শপিং মল, নিচতলা 105 নাম্বার শপ, যেটা আপনারা 1 তারিখে গেলেই আমাদের শপিং আপনারা কেনাকাটা করতে পারবেন।
জেলা পরিষদ।
আমরা কিন্তু 1 তারিখে ওপেনিং করব ইনশাআল্লাহ। সবাই আমন্ত্রিত এবং আপনারা সবাই আসবেন সেটা আমরা জানি। যারা কুষ্টিয়া থেকে দেখছেন আমাদের ব্লগ এবং আমাদের যারা পেজ নিয়মিত ফলো করেন তাদেরকে যারা আসার যদি একটু ইয়ে হয়, যদি দেখতে আসতে মন চায় আপনাদের অবশ্যই আসবেন। কেনাকাটা পরে, আগে আমাদের নতুন শোরুমটা আমরা দেখতে আসবেন, এটাই আমাদের কাছে অনেক। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ আমাদের নতুন শপে। আমরা কিন্তু 1 তারিখে ওপেনিং করব ইনশাআল্লাহ। তো এই ফাঁকে কিন্তু আর 2 থেকে 3 দিন টাইম আছে। সব ড্রেসে কিন্তু আমাদের মানে গোছাচ্ছি এবং আমাদের ট্যাগ মারা হচ্ছে, আমাদের হচ্ছে ব্যাগ আসছে, আরো নতুন অনেক কিছু আসবে ইনশাআল্লাহ, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো আমাদের নতুন ড্রেস এবং নতুন ব্যাগ কালেকশন দেখতে হলে একবার হলেও আমাদের নতুন শোরুমে আসবেন। আর অনলাইন যারা দেখছেন অবশ্যই পাবেন। আমাদের একটু সময় দিন, আমরা আস্তে আস্তে ফ্রি হই। আমরা কিন্তু এখন খুবই ব্যস্ত, নিজে হাতে একা হাতে আমি আর অয়ন মিলে কাজ করা লাগছে। তো আমরা দুইজন মানুষ কাজ করছি, কাজ শেষই হচ্ছে না আমাদের। কিন্তু মানে একটু টাইম না দিলে কিন্তু অনলাইনে ছবি পোস্ট এটা মানে সবকিছু করতে হয় আমাদেরই। তো একটু টাইম দিন, আপনাদের প্রত্যেকটা ব্যাগের ছবি এবং নতুন নতুন ড্রেসের ছবি সবকিছুই আমাদের tanju ফ্যাশন ফেসবুক পেজে পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ।
অফ ইনশাআল্লাহ।
আমাদের নতুন শোরুমে আসলাম, এই যে আমাদের নতুন যে সিলিং এর একটি জালি, মানে দুইটা, এই ডিজাইনটা করতে দিয়েছিলাম, ডিজাইনটা কেমন হয়েছে বলবেন। এটা উপরে যাবে ডিজাইনটা।
চাবিটা দাও।
আমাদের নতুন শপটা খোলা হচ্ছে, দেখেন এখন কিন্তু কালকে ফাইনাল রং দেওয়া হবে, ফাইনাল রং কালকে করা হবে। আজকে রং টং সব কিনে আনা হয়েছে। ভেতরে অন্ধকার, এই দেখেন ফুল হোয়াইট কালার করা আছে। কালকে ফাইনাল কিছু রং করা হবে, এটাও রং করা হবে। এটা হচ্ছে আপনার এই যে এখানে একটা, আর ওই সাইডে একটা, আর মাঝখানে একটা হচ্ছে এসি হচ্ছে আপনার ঢপটা ওই যে ওখানে আছে, হ্যাঁ ওইটা লাগাই দিবে।
এটা কোন জায়গায়?
আর এটা হচ্ছে আমাদের স্ট্যান্ড বানানো হয়েছে, এটা আমাদের ড্রেস ঝোলানো থাকবে মাঝখানে, এখানে দিব না। ডেকোরেট করছি নিজের মতো, ইনশাল্লাহ পছন্দ হবে কিনা আপনাদের তো দেখা যাক। ফাইনাল ভাবে লাইট টাইট মনে হয় পরশু দিন লাগাবে, কালকে ফাইনাল লুক।
ফাইনাল লুক কেমন হবে?
হ্যাঁ এখন জাবরা লাগছে আপনাদের কাছে, ঠিক আছে। এখন সবকিছু অফ করে আমরা এখন চলে যাবো বাসায়। তো এই যে এক্সেলেটর এর ডান সাইডে আসতে গ্রিস দেওয়া লাগবে, বুঝছো? এমন না, এমন না, মিডিলে মিডিলে পা দিতে হবে,
বস না, হেভি টাইট।
গ্রিস দেওয়া লাগবে, তেল।
আমি উঠে যাচ্ছি তাও নামছে না।
<laughs> তোর ওজন নাই। আমাদের শোরুমে কিন্তু এক্সেলেটর যেটা অন করে দিয়েছে, হ্যাঁ চাবি দাও, ভিতরে দাও।
চাবিটা নাও।
আমাদের দোতলাও কিন্তু অলরেডি দোকান অন করে দিয়েছে, ঠিক আছে। আমরা ইনশাল্লাহ 1 তারিখে ওপেনিং করবো ইনশাল্লাহ, ঠিক আছে না? এটা হচ্ছে আমাদের মার্কেটের সেকেন্ড ফ্লোর, সব আপকামিং, সব 1 তারিখে ইনশাল্লাহ ওপেনিং হবে। সবাই আসবেন আমাদের মার্কেটে, ঘুরে দেখবেন এবং আমাদের শপটা ভিজিট করবেন। অয়ন হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখছি সবকিছু।
মেলা জিনিসই অন
তিনতলাতে কিন্তু জুয়েলারির দোকান এবং কসমেটিক্স আইটেম, মানে থার্ড ফ্লোরে আমাদের যে শপের হচ্ছে থার্ড ফ্লোরে হচ্ছে কসমেটিক্স আইটেম সবকিছুই পাবেন। এটা হচ্ছে আপনার জুয়েলারি অ্যান্ড হচ্ছে শুজ আইটেম। তো এখানে শু গার্ডেনের একটি শুজ কিন্তু মানে শোরুম কিন্তু ওপেন হয়ে গেছে। শু গার্ডেনের বিশাল বড় শোরুম।
ফ্লোরে এখনো ফাঁকা আছে, কারণ শু শপ হচ্ছে, এখনো আরো আসবে। এদিকে সব শুয়ের দোকান হবে থার্ড ফ্লোরে। এদিকে হচ্ছে ভাইরা রং করছে, আমাদের কিন্তু নতুন শোরুমের রং কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনো ফাইনাল হয় নাই।